শান্তকে সরিয়ে তিন নম্বরে ব্যাট করবেন সাকিব, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। গত ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশি ব্যাটারদের কোনো নির্দিষ্ট পজিশন ছিল না, যা নিয়ে সে সময় বেশ সমালোচনা করেছিল ধারাভাষ্যকাররা। মূলত টপ অর্ডারের ব্যাটারদের ফর্মহীনতার কারণেই এই পথে হাঁটতে হয়েছিল টাইগারদের। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের দুশ্চিন্তার নাম ব্যাটিং। বিশেষ করে টপ অর্ডার ক্রমাগত ব্যর্থ হয়ে চলেছে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ সিরিজেও ছিল একই চিত্র। তাই ফের ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন। দুই হাজার উনিশ সালে ওয়ানডে বিশ্বকাপে সাকিব আল হাসান দেখিয়েছিলেন তিন নম্বরে ব্যাটিং করতে নামলে কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে পছন্দ তিন নম্বর পজিশনে ব্যাট হাতে নামতে দেখা যেতে পারে সাকিবকে। অন্তত তেমন চিন্তায় মাথায় আছে টাইগার টিম ম্যানেজমেন্টের। টি টোয়েন্টিতে সাধারণত পাঁচ কিংবা ছয় নম্বরে ব্যাটিং করতে দেখা যায় সাকিবকে। তবে অতীতে তিন নম্বরে ব্যাট করতে এসে বরাবরই ভালো করেন এই অলরাউন্ডার। টি টোয়েন্টিতে বারোটি অর্ধশতকের সাতটি করেছেন তিন নম্বরে ব্যাট করে। গত টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে তিন নম্বরে নেমে অর্ধশতক হাঁকিয়েছিলেন সাকিব। বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরু সিং গতকাল বুধবার পনেরোই মে বিশ্বকাপ উপলক্ষে দেশ ছাড়ার আগে জানান, টি-টোয়েন্টি বিশ্বকাপে তার দলের কোনো ব্যাটারের নির্দিষ্ট কোনো ব্যাটিং পজিশন থাকছে না। এ সময় শান্ত জানান, সাকিবকে তিন নম্বর খেলানোর কথা গুরুত্বের সঙ্গে ভাবছে তার দল।